মানে বাড়িতে উনি আছেন। বাবু কই? দিদি আছে। আগে তো ইন্ডিয়ার বাইরে ছিল না, কানাডায় ছিল। সন্দেশখালীতে তো আজকে শুভেন্দুদা ঢুকেছে, একদম রাস্তায় স্রোত নেমে গেছে, স্রোত। মানে এতদিন অত্যাচারিত হয়েছে সেই দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ কন্টিনিউয়াস। আচ্ছা, এই শাহজাহান আগে কি অন্য কোনো দল করতো না ডাইরেক্ট তৃণমূল?
তৃণমূল থেকে।
ডাইরেক্ট তৃণমূল। খুব ওখানকার মানুষদের পরিস্থিতি একে একে বেরোচ্ছে, আবার ফলতা বেরোলো, আবার আজকে পাঁচ লাখ, হাওড়ার পাঁচ লাখ, সেখানে আবার জোর করে জমি দখল করছে। মানে এবার এই যে মিথটা ভেঙে গেছে সবাই মোটামুটি এবার।
মোটামুটি।
আচ্ছা, আমি একটু আলাদা করে কথা বলবো, একটু আলাদা করে কথা। আশা, উনি দীর্ঘদিন আরামবাগে কাজ করেছেন। একজন মানুষ হিসাবে আমি মনে করি অত্যন্ত উচ্চ পর্যায়ের মানুষ, যিনি আরামবাগ শহরবাসীর কথা ভেবেছিলেন এবং যতটা উন্নয়ন আরামবাগের ক্ষেত্রে হয়েছে ওনার সময়ই হয়েছে চেয়ারম্যান থাকাকালীন। আমি মনে করি যে উনি একজন ভালো মানুষ, তাই আমি ওনার সাথে দেখা করতে এসেছিলাম, ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নেবার জন্য। ব্যাস এইটুকু।
হুম। হুম। সব তো দেখছি বসে বসে, করবার তো কিছু নেই। তোমরা গেলে তোমরা তোমরা
আমাদের হাতেই সব, আপনারা সবাই সহযোগিতা করলে আমাদের হাতেই আর কিছু, যা মানুষই যা করবে সেটাই শেষ কথা, এর বাইরে কিছু নয়। চেষ্টা তো আমরা করছি, চেষ্টা করতে করতে আজকে প্রায় তিনশোর মতো আমাদের পার্টির ছেলে খুন হয়ে গেল আরামবাগে। তো আরে আরামবাগেতেই খুন হয়ে গেল একটা ছেলে দু হাজার কুড়ি সালে।
আমি শুনেছি সব।
আশীর্বাদ করুন, মাকে জানান, হ্যাঁ, আমাদের নয় যেন এই রাজ্যের হালটা পাল্টায়,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই আর আর সহ্য করা যায় না।
আর নেওয়া যায় যাচ্ছে না এইসব। খবর খবর নেই যে কেমন আছে।
হুম হুম, হ্যাঁ, আমি শুনেছি। আমি বেরোতে পারিনি প্রায় দু বছর আড়াই বছর যেতে পারলাম।
হ্যাঁ, আমাদের ছেলেরা তো এখানে আছে, তারা।